বিষধর চন্দ্রবোড়া সাপের কামড়ে মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম বিজয় সর্দার, বয়স চব্বিশ বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ গ্রামের বেতরা এলাকায়। জানা গেছে, প্রত্যেক দিনের মতো শনিবার বিজয় সর্দার চাষের কাজ করতে গিয়েছিলেন। সেই সময় একটি বিষধর চন্দ্রপড়ার সাপ তার বাঁ হাতের মাঝের আঙুলে কামড়ায়। পরিবারের সদস্যরা জানতে পেরেই বিজয় সর্দারকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসা চলাকালীন মঙ্গলবার সন্ধ্যায় তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে দুইটি ছেলে। মৃত ব্যক্তি পেশায় চাষবাসের কাজ করতেন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শনিবার দিনকে ওই মাঠে কাজ করছিলো, আর মানে বোড়া সাপে আর কি কামড়ে দিয়েছে।
কোথায় কামড়েছে দাদা?
ওই বাঁ হাতের মাঝের আঙুলের মাঝের গিটের একটু নামটায়,
বাঁ হাতে না ডান হাতে?
বাঁ হাতে।
দিয়ে তারপর কি করলেন আপনারা?
তো ওখানে অ্যাম্বুলেন্সের মাধ্যমে এখানে আরামবাগে এসে যথারীতি যেটুকু সময় বদরগঞ্জ থেকে লাগে সেই মধ্যে এসে আমরা বদ এই আরামবাগে ঢুকে গেছি। তারপর মানে কোনো রকম সুপারিশ ছাড়া আইসিইউতে ভর্তি হয়ে গেছিলো। সেখানে মুখে ভেন্টিলেশন দেওয়া ছিল। শনিবার দিন রাত্রে মানে সন্ধ্যের দিকে মানে চারটের পর যখন দেখায় আপনার ওই আইসিইউতে ঢুকে, তারপর হচ্ছে ডক্টর বলে যে রক্ত লাগবে। সেই রক্তটা হচ্ছে সাদা রক্ত, ইংরেজি নামটা মনে নেই। তো সেই রক্তটা এখানে পাওয়া যায়নি, বর্ধমান গিয়েছিলাম। বর্ধমান থেকে রাত এগারোটার সময় নিয়ে আসার পর আমি দিলাম। স্যারদিকে জিজ্ঞাসা করলাম কেমন, না খুব একটা ভালো না, যেহেতু ভেন্টিলেশন দেওয়া ছিল মুখে। দিয়ে রবিবার সোমবার যাবার পর মঙ্গলবার মঙ্গলবারে রাত্রে মানে ঠিক সাতটা পনেরো মানে পাঁচ বাজছে, তখন আমাকে ফোন করে ডেকেছে যে আপনি বিজয় সর্দার বাড়ি থেকে বলছেন? আমি বললাম যে হ্যাঁ। দিয়ে বললো যে আপনার কে হয়? আমি বললাম আমার জেঠু হয়, আমি ওনার ভাইপো। বলছে ও, বলছে আপনাদের পেশেন্ট মারা গেছে। দিয়ে তারপর বলেন যে পোস্টমর্টম হবে। দিয়ে আমি কখন হবে? না আগামীকাল হবে, আজকে সেই দিনটা।
দাদা, সাপটা কী সাপ ছিল?
সাপটা বোড়া সাপ ছিল।
পেয়েছিলেন, দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, বোড়া সাপ দেখতে পেয়েছিলাম।
মানে কীভাবে দেখতে পেলেন আপনারা?
বড় সাপটা কামড়ানোর পর যে মানে একটা জাল ছিল, ওই মশারি ছেঁড়া জাল, তার মধ্যে বসে গেছিলো। যে সেইটাকে মানে আমাদের তো গ্রাম বাংলার মধ্যে বাড়ি, তো ওখানে আপনার হচ্ছে সাপটাকে আমাদের পাড়া প্রতিবেশীরা ধরে হাঁড়ির মধ্যে পুড়িয়ে তাকে রেখে দিয়েছে, তাকে মারেনি, রেখে দিয়েছে।
এখনও কি সাপটা বেঁচে আছে?
হ্যাঁ, সেটা ঠিক বলতে পারবো নি বেঁচে আছে কি না বেঁচে আছে, তো মনে হয় এখনও হাঁড়ির মধ্যেই রাখা আছে।
এ- এলাকায় কি সাপের উপদ্রব বেশি?
হ্যাঁ, খুব বেশি হয়ে গেছে আগের তুলনায়। এখন বোড়া সাপের খুব বেশি তুলনা দেখা যায়, দেখা দিচ্ছে মাঠে ঘাটে রাস্তাঘাটে সব সময় দেখা দেয়। ছোটো বড় মাঝারি কোনো সাপের মানে কোনো ইয়ে নেই, সাপ সব সময় যে কোনো সময় দেখা দিয়ে দিচ্ছে।
যিনি মারা গেছেন কি নাম ওনার?
বিজয় সর্দার।
কে কে আছেন ওনার বাড়িতে?
ওনার বাড়িতে আছে দুটো ছেলে আর স্ত্রী, আর বড় ছেলের বিয়ে হয়েছে।
কি করতেন উনি দাদা?
চাষের কাজ করতো, লোকের বাড়িতে মুনিশ খাটতো।
কোথায় বাড়ি ওনার?
বদনগঞ্জ বেদরা সর্দারপাড়া।
আপনার নাম?
আমার নাম সুমন সর্দার।
আমরা ছিল তখন কি অবস্থায় ছিল আপনার জেঠু?
মানে কামড়ানোর পর যখন গাড়ি থেকে গাড়ি তোলা হয় তার কিছুক্ষণ পরেই জেঠু মানে কোনো রকম অজ্ঞানের মতো হয়ে যায়। যে সেই যে অজ্ঞান হয়েছে, আজ মানে মারা যাওয়ার আগে তো মানে জ্ঞান ফিরেনি কোনো মতে। ডাক্তারবাবু অনেক মানে চেষ্টা করেছে, আমাদেরকে বলেছেও যে জ্ঞান ফিরেনি তো কী করবো, নাহলে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। রুগীও
সাপটা কত বড় কত বড় সাপ দাদা?
সাপটা বড় হবে মিনিমাম এক হাতের থেকে একটু বেশি হবে সাপটা, মানে ছোটোর দিকে, খুব বেশি বড় না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.